বিগত সরকারের আমলে মেধাবীরা বঞ্চনার শিকার হতো বলে আদালতে গিয়ে চাকরির জন্য চ্যালেঞ্জ করত। বর্তমান সরকারের আমলে স্বচ্ছ নিয়োগ নীতির কারণে কাউকে আদালতে যেতে হয় না। বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ভার্চুয়াল উপস্থিতিতে স্বামী বিবেকানন্দ ময়দানে আয়োজিত অনুষ্ঠানে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী চাকরি প্রাপ্যদের শুভেচ্ছা জানিয়ে বলেন, বর্তমান সরকার রাজ্যের বিভিন্ন দপ্তরে ছেলে মেয়েদের চাকরি পেতে বড় সুযোগ হিসেবে পিআরটিসি বাধ্যতামূলক করেছে। আগের কোনো সরকার পিআরটিসি বাধ্যতামূলক করেনি। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে 2018-19 অর্থ বছর থেকে 2024-25 অর্থ বছরের জানুয়ারি মাস পর্যন্ত Tripura রাজ্যে 16,451 জনকে বিভিন্ন দপ্তরে নিয়োগ করেছে সরকার। এছাড়া 5771 জনকে বিভিন্ন দপ্তরে আউটসোর্সিং ও চুক্তিবদ্ধ কর্মী হিসেবে নিয়োগ করা হয়েছে। রাজ্যে সব ক্ষেত্রে উন্নয়ন হওয়ার ফলে কর্মসংস্থানের সুযোগ বেড়েছে। সিকিউরিটি গার্ড সহ বিভিন্ন এজেন্সির মাধ্যমে 2987 জনকে সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ করা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
দলীয় রঙকে আমরা কোনো অবস্থায় প্রাধান্য না দিয়ে মেধা ও যোগ্যতাকেই আমরা স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছি। স্বচ্ছভাবে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে যোগ্য প্রার্থী নির্বাচন করার জন্য আমরা জেআরবিটি গঠন করেছি। এর মাধ্যমে Group C lower division clerk এবং এগ্রি অ্যাসিস্ট্যান্ট ইত্যাদি পদে প্রায় 1980 জনকে নির্বাচিত করা হয়েছে। আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী বলেছেন, 2023 সালে ডিসেম্বরে রাজ্য সরকার 35টি দপ্তরে তাদের নিয়োগ করা হয়েছে। রাজ্যের ইতিহাসে একসাথে এত বড় মাত্রায় গ্রুপ সি পদে নিয়োগ, এটিও
এদিন মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্যরা চাকরির অফার তুলে দেন চাকরি প্রাপ্যদের যুবক যুবতীদের হাতে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.